এলাকায় তো আমায় ছাড়া আর চুরি কেউ করে না। নবী যখন আমাকে ডাক দিয়া বলবে, কিরে চুরি করছো? আমি যদি বলি নবী চুরি করি নাই, তখন তো মিথ্যা হয়ে যাবে, অতএব আমি চুরি বাদ দিয়া দিলাম। নবীর দরবারে মিথ্যা বলা যাবে না। আল্লাহর বান্দা পরদিন মদ খাওয়ার জন্য রেডি, চিন্তা করে আমি তো মদ খাবো, আল্লাহর নবী যদি আমাকে জিজ্ঞাসা করে তুমি কি মদ খেয়েছো, এখন যদি বলি না মিথ্যা হয়ে গেল, আমি তো মিথ্যা ছাড়তে পারলাম না, মদ খাওয়া ছেড়ে দিল। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ নবীর এক দরবারে এক সপ্তাহ পরে গিয়ে বলে, নবী আ নবী, আপনি কিছু আমার কি প্রশ্ন করতে চান? আল্লাহর নবী ডাক দিয়া বলেন, তুমি তোমাকে আমি কিছু প্রশ্ন করব না, আমি এতটুকু জানতে পেরেছি আমার প্রিয় সাহাবায়ে কেরামরা জানিয়েছেন তুমি মদ, চুরি, ডাকাতি, ধর্ষণ সব কিছু বাদ দিয়েছে এই মিথ্যাকে কন্ট্রোল করার কারণে। মানুষ যদি মিথ্যাকে কন্ট্রোল করতে পারে, এই মানুষের দ্বারা গুনাহ হওয়া কখনো সম্ভব নয়। ঠিক কিনা? মিথ্যা ছেড়ে দিব তো ইনশাআল্লাহ। কারা কারা একটু হাত দেখান। নারাই তাকবীর, নারাই তাকবীর। নাস্তিকতা নে বাজ্জাক দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নে বাজ্জাক দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় সেই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালি দাও না স্লোগান, নারায় তাকবীর। দুই হাত উঁচু করে এমনি স্লোগান দিবে, যারা হাত তুলবে না আমি বুঝবো তারা ইসরায়েলের বন্ধু। পারবেন না? নারায় তাকবীর, আল কোরআনের আলো, কোরআন হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, সুদ ঘুষ যেখানে, যৌতুক আছে যেখানে, লিল্লাহে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, পরিমণি যেখানে, সুদ ঘুষ যেখানে। আল্লাহ তুমি দেখো হাত তোলে না কেটা, তুমি কিন্তু বাড়ি চেনো। নারায় তাকবীর। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিজে অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, যাও হিন্দুস্তান। ঠিক কিনা? জোর কদমে সামনে চলো, বজ্রে কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায় তাকবীর, নারায় তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, হাত তোলো মিয়া। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো সারা বিশ্বে জালো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, দাড়ি টুপি যেখানে, লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলবেই।